চলছে ব্লু ডিম ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। সেই সাথে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। সুখবর, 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 চলছে ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। পবিত্র ঈদুল ফিতরের সেরা অফার পেয়ে যাবেন ব্লু ডিম পণ্য কিনলেই, সেই সাথে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। ক্রেতা সকলের জন্য ব্লু ডিম আয়োজন করেছে বিশেষ লটারি ড্র, বিশেষ লটারি ড্র, যেখানে থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। প্রথম পুরস্কার ইলেকট্রিক কার, দ্বিতীয় পুরস্কার একটি বাইক, তৃতীয় পুরস্কার একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার একটি তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি। এছাড়া আরও রয়েছে স্মার্টফোন, টেবিল ফ্যান, বাইশ ক্যারেট গোল্ড রিং, কিয়াম সেট, রাইস কুকার সহ সর্বমোট এক হাজার একটি পুরস্কার ব্লু ডিম ক্রেতা সকলের জন্য। সুতরাং আর দেরি নয়, এখনই চলে আসুন ব্লু ডিমে এবং ছেলেদের রুচিসম্মত পোশাক কিনুন। ব্লু ডিম, মুড়িপট্টির অপোজিটে, হাসপাতাল রোড, নিচাবাজার, নাটোর। ব্লু ডিম। চলছে ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। সেই সাথে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। ব্লু ডিম।